সোমবার রাত সাড়ে নয়টায় পঞ্চগড় প্রেসক্লাবের সংবাদকর্মীদের সাথে মতবিনিময় করছেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় এক আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদ প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির বলেছেন, পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আদম সুফি, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মির্জা নাজমুল ইসলাম কাজল, ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের স্ত্রী ড সোনিয়া জামান খান, ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের এজেন্ট ব্যারিস্টার নওফল সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কোনো কারণে না, আপনারা অনুগ্রহ করে বারো তারিখে আপনাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা এইটুকু যে আপনাদের যে প্রফেশনাল যে জায়গাটা, আপনাদের যে পেশাদারিত্বটা, এইটার থেকে আপনারা যেটুকু আমাদের সবাইকে সহযোগিতা করতে পারবেন, আমার মনে হয় সব সবগুলো রাজনৈতিক দলই সেটাই আশা করে এবং সেটা দিকেই আমরা এগিয়ে যাব।